জনগণের ন্যায্য দাবিকে সরকার উপেক্ষা করলে আরও কঠোর থেকে কঠোরতর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়নের দাবিতে বিএনপির ঘোষিত ৪৮ ঘণ্টার আন্দোলনের শেষ দিন মঙ্গলবার ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে আর দেরি করা সহ্য হবে না। এদিকে যশোর টাউন হল ময়দানে এক সমাবেশে জাতীয় নির্বাচনের আগে অন্য নির্বাচন করা যাবে না বলে সতর্ক করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
শুকিয়ে যাওয়া নদীর হাঁটু জলে নেমে প্রতিবাদ। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে মরে যাওয়া নদীতে ভিন্ন ধর্মী এই প্রতিবাদে হাজার হাজার মানুষের জমায়েত। প্লাকার্ডের বার্তায় ছিল ভারতের আধিপত্যের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের অবস্থান। ভারতের উজানে একের পর এক বাঁধ নির্মাণ করে ভাটির দেশ বাংলাদেশকে পানি থেকে বঞ্চিত করার অভিযোগে লালমনিরহাটের তিস্তা নদীতে ন্যায্য হিস্যা ও মহাপরিকল্পনা বাস্তবায়নে দ্বিতীয় দিনের মতো এই কর্মসূচি। কৃষক, শ্রমিক, সাধারণ জনতার সাথে অংশ নেন রাজনীতিবিদ, সামাজিক, সাংস্কৃতিক অঙ্গনের মানুষও। কর্মসূচিতে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, ভারত বাংলাদেশের জনগণকে মনে রাখেনি, শুধু স্বৈরাচারকে মনে রেখেছে। প্রতিবেশী দেশের সাথে বাংলাদেশের যে অন্যায্য চুক্তি আছে সেগুলো বাতিল করতে হবে বলেও মন্তব্য করেন তারেক রহমান। দুদিন ধরে তিস্তাপারে মানুষ যে আন্দোলন করছে তা বৃথা যাবে না জানিয়ে তারেক রহমান বলেন, বিএনপি ক্ষমতা এলে তিস্তার বিষয়টিকে অগ্রাধিকার ভিত্তিতে দেখবে। এদিকে যশোর টাউন হল ময়দানে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জাতীয় নির্বাচনের আগে অন্য নির্বাচন করা যাবে না বলে হুঁশিয়ারি দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে এক সেমিনারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, ৬ মাস পেরিয়ে গেলেও অন্তর্বর্তী সরকার মানুষের আকাঙ্ক্ষার ইতিবাচক কোনো বার্তা দিতে পারেনি। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।